আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজ ২ আগস্ট 2024, হ্যাঁ, 18 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 26 মহরম 1445। এখানে দেখেন প্রথম যে বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে তারা 159 জন লোক নিবে। কি কি পদে? পদ হলো কি, সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে তারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে 159 জন লোক নিবে তারা। এবং শিক্ষাগত যোগ্যতা হলো দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স এবং বিভাগীয় প্রার্থী বলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক, অর্থাৎ আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং বিভাগীয় প্রার্থী বলে অর্থাৎ যারা স্কুলের মাস্টার আছে, সরকারি স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের মাস্টার, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা কি বলা হয়েছে, 45 বছর। মন্তব্য কি আরো কিছু আছে দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার দশম গ্রেডের পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে। ঠিক আছে, আরো অনেক কিছু দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে তারপরে কিন্তু অবশ্যই এই পদে আপনারা আবেদনটা করে ফেলবেন। তো 2 নম্বর যে পদ, বাংলাদেশ রেলওয়ে, এখানে কিন্তু 338 জন লোক নিবে বাংলাদেশ রেলওয়ে। এটা কিন্তু অনেক আগের নিয়োগটা প্রকাশ করছে। তো দেখেন এখানে পদ হলো কি, ট্রেন এক্সামিনার 45 জন, ট্রেন কন্ট্রোলার 27 জন, ট্রাফিক অ্যাপ্রেন্টিস 18 জন এবং ট্রেড অ্যাপ্রেন্টিস 248 জন লোক নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু খুব বেশি নয়, ডিগ্রি পাস এবং উচ্চ মাধ্যমিক পাস এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর এরপরে যে পদ পাওয়ার গ্রিড বাংলাদেশ, এখানে 163 জন লোক নেবে বিভিন্ন পদে। তো প্রথম নম্বর যে পদ জুনিয়র হিসাব সহকারী 45 জন, জুনিয়র প্রশাসনিক সহকারী 4 জন এবং সহকারী কারিগরি সহকারী সহায়ক কারিগরি সহায়ক এখানে 150 জন লোক নেবে এবং অফিস সহায়ক 4 জন লোক নেবে। তো আপনারা এই বিস্তারিত দেখবেন, এই নিয়োগটা সম্পর্কে দেখে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। আর একটা কথা হলো, আমার এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে সেখান থেকেও দেখে আসতে পারেন। এরপরে যে পদ পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে 32 জন লোক নিবে মিডওয়াইফ অর্থাৎ নার্স পদে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এখানে 20 জন লোক নিবে বিভিন্ন পদে, বিশেষজ্ঞ পদ, প্রোগ্রামার, সহকারী বিশেষজ্ঞ এই পদে। এবং জেলা প্রশাসক টাঙ্গাইল আছে 27 জন লোক নিবে, 57 জন লোক নিবে।
বিভিন্ন পদে। তো আপনাদের কাঙ্ক্ষিত পদ থেকে দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। পরে দেখেন ফরিদপুর পৌরসভা 12 জন লোক নেবে, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে 10 জন এবং নালিতাবাড়ি পৌরসভার 9 জন লোক নেবে বিভিন্ন পদে। আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত পদ দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 14 জন লোক নেবে এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে 13 জন লোক নেবে বিভিন্ন পদে। তারপরে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এখানে 3 জন লোক নেবে এবং ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিতে 20 জন এবং বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে 17 জন লোক নেবে বিভিন্ন পদে। আপনাদের কাঙ্ক্ষিত পদ দেখে অবশ্যই এখানে আবেদনটা করে ফেলতে পারেন। এরপরে দেখেন প্রাণ গ্রুপে কিছু লোক নেবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন ড্রাইভার এবং সিকিউরিটি পদে। তারপর হচ্ছে Bangladesh Industries of Governance and Management, এখানে তারা 12 জন লোক নেবে। এবং শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু আমাদের নেত্রকোনা অবস্থিত, এখানে 15 জন লোক নিবে। এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লোক নিবে। এবং এরপর নেবেন বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় স্কুল, এখানে লোক নিবে, তারা একজন লোক নিবে। এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে 5 জন এবং বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেডে একজন লোক নিবে। এছাড়াও আছে বারডেম জেনারেল হাসপাতাল, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বিকন ফার্মাসিউটিক্যালস, মেরিন ফিশারিজ এবং কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজ দুজন লোক নিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম চাকরির খবরাখবর, সরকারি বেসরকারি যে কোনো চাকরির খবরাখবর সবার আগে পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। আর প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে আপনারা বিস্তারিত নিজ দায়িত্বে জেনে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।